আসসালামু আলাইকুম দর্শক, স্বাগতম আপনাদেরকে ট্রু লাভ ইমো চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। আপনারা দেখছেন ট্রু লাভ ইমো চ্যানেল। এই চ্যানেলে সব সময় পাত্রীর বিজ্ঞাপন দিয়ে থাকি। হ্যাঁ দর্শক, বরাবরের মতো আজকেও একটি পাত্রীর বিজ্ঞাপন নিয়ে আসছি। আজকের পাত্রী হচ্ছে চট্টগ্রামের রিয়াজউদ্দিন বাজার। হ্যাঁ দর্শক, চট্টগ্রাম রিয়াজউদ্দিন বাজারে মেয়ের নিজস্ব বাড়ি রয়েছে। তো যারা বিয়ে করতে ইচ্ছুক চট্টগ্রামের মেয়ে, তারা ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকুন। অবশ্যই ভিডিওটি একটি লাইক করবেন এবং কমেন্টে আপনাদের মতামত জানাবেন। যোগাযোগের phone number zero one eight one seven eight three eight seven zero one. নাম্বারটি আবারও বলি, zero one eight one seven eight three eight seven zero one. মেয়ের বাবা বিজনেসম্যান, মানে ব্যবসায়ী, আর মা গৃহিণী। মেয়ে পড়াশোনা এসএসসি পাশ করে, বর্তমানে পড়াশোনা করে না, ফ্যামিলিতে বাবা মায়ের সাথে থাকে। তো সব কিছু জানার পর যারা বিয়ে করতে ইচ্ছুক যোগাযোগ করতে পারেন। তারা পাত্র চাচ্ছে মেয়ের সাথে মানানসই মধ্যবিত্ত ফ্যামিলির এবং প্রবাসী হলে আরও ভালো হয়, আর যে কোনো জেলার হলে চলবে, সমস্যা নেই, আলোচনা সাপেক্ষে। তো আপনি আমি যে নাম্বারটি দিয়েছি সেই নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করবেন, আর সরাসরি দেখা না করে আর্থিক লেনদেন করবেন না। করে যদি ক্ষতিগ্রস্ত হন আমাদের এই চ্যানেল কর্তৃপক্ষ দায়ী থাকিবে না। আর আজকে মেয়ের নাম পরিচয় পর্বটা একটু জেনে নেই চলেন। আজকে মেয়ের নাম হচ্ছে সুখী আক্তার। হ্যাঁ দর্শক, মেয়ের নাম হচ্ছে সুখী আক্তার। বাবা মির্জা মির্জা শাহ কি শাহ আলম শানু। হ্যাঁ, মির্জা শাহ আলম শানু সুখী আক্তারের বাবা আর কি। তো আর কিছু জানার থাকলে সেগুলো আপনারা ফোন দিয়ে জেনে নেবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।